যে এটি আমার রাসূলুল্লাহর একটা বৈশিষ্ট্য যে অন্য নবীরা অঞ্চল ভিত্তিক এলাকা ভিত্তিক এসেছেন আর আমার নবী এসেছেন সমগ্র পৃথিবীর মানব দানব জাতির জন্য একটু জোরে বলেন এটা তার স্পেশালিটি জি আল্লাহ পাকের নবী বলেছেন ওতি তবি সাফা আমার আরেকটা বৈশিষ্ট্য হল আমাকে আল্লাহ সুপারিশ করার অধিকার দান করেছেন আমার সুপারিশ আল্লাহ দরবারে প্রথম কবুল হবে আমার পূর্বে কেউ সুপারিশ করবে না আমাদের দেশের কিছু আমজনতা মনে করে আমি ধর্ম করি করি সাহেব সুপারিশ করবে জান্নাতে যাব আমি ধর্ম করি করি মুক্তি সাহেবের সঙ্গে আমার বিরাট খাতি খাতি উনি উনি সুপারিশ করবেন আমি পার হয়ে যাব অমুক হাজি সাহেবের সঙ্গে সম্পর্ক অমুক হাবের সাহেবের সঙ্গে সম্পর্ক এ পোকার দল মনে রাখা দরকার আপনি সুপারিশ কার থেকে নেবেন পরের কথা কিন্তু এইটাকে মনের কোণে লিখে রাখুন আল্লাহর হুকুম ব্যতীত কোন নবী কোন পয়গম্বর কোন ফেরেস্তা কোন সাহাবি কোন মৌলানা কোন মুফতি কোন হাফেজ কোন হাজি কোন পীর সাহেব কোন পীর কারোর জন্য সুপারিশ করার অধিকার রাখে না কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারেরা ইযা কুমতুম সালাত তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো নামাজ পড়তে মুফাসসিররা বলেছে না ইদা তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো তো তোমাদের কিছু ডিউটি পালন করতে হবে নাম্বার ওয়ান ফাগসিলু উজুহাকুম তোমরা প্রথমত তোমাদের মুখমণ্ডল ধোও ভাই এটার নাম মুখ এটার নাম চোখ এটার নাম নাক মুখমণ্ডলটা কি ভাই মুখমণ্ডল হল এই যেখান থেকে চুল উঠছে মাথার এখান থেকে শুরু করে থুতনির নিচে পর্যন্ত আর এই কানপাটি থেকে এই গানপাটি পর্যন্ত এই আয়তনটাকে বলা হয় মুখমণ্ডল এই অংশের একটা চুলে আগে পরিমাণ শুকনো থাকলে উজু হবে না এটা ধর নামাজ পড়বে তো এই ডিউটিটা আগে করে নাও নাম্বার টু টু ওয়াই বিয়াকুমিলাল তোমরা এই এই হাটটার নাম কনুই এই হাতটা এটা না আমরা এটা বলি এই কোনই দুই হাত ধুয়ে ফেলো তোমরা তোমাদের মাথা মুসাহ করো এ নিয়ে ইমামদের অনেক একমত আমরা যেটা মানি ইমাম আজম আবু হানিফা হুজুরের মত সেটা হলো যে এই কপাল পরিমাণ মাথা মুসাহ করতে হবে একে বলা হয় রুবু এক চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ মুসা করা ফরজ বাকি এবাবে এই নিয়ে গেলাম এই আনলাম এটা সুন্নাত কিন্তু এই চার ভাগের এক কেউ যদি হাতটা নিয়ে এর মধ্যে শে না উতি ফরজ আদাই হয়ে যাবে কিন্তু পুরো মাথা মুসা না করার জন্য একটু সওয়াব কম হবে নাম্বার 4 ওয়ারজুলাকুম ইলাল কাবাইন তোমরা তোমাদের পা দুটো এই দুটো হাড় যাতে আমরা গাঁটড়ি বলি এইটা সহ দুই করো তুমি পবিত্র হয়ে গেলে আর যদি তোমার গোসলের প্রয়োজন হয় ফরজ গোসল তাহলে তোমার জন্য তিনবার কুলি করা তিনবার নাকে পানি দেওয়া গোটা শরীর তাকে রোগড়ে ধুয়ে ফেলা হযরত আলী বলেছেন তাহতা কুল্লি শাইরাতিন নাজাসা প্রত্যেকটা মানুষের লোম কুপের গোড়ায় গোড়ায় নাপাকি থাকে গোটা দেহটা রোগড়ে ধুয়ে ফেলো তুমি পবিত্র এই এই যে দুটো পবিত্রতা একটা গোসল করা আর একটা উজু করা ভাই এই সুযোগ তো ওই লোকগুলোর জন্য যে লোকগুলো পানি ব্যবহার করতে পারে কিন্তু এমনও পরিস্থিতি আছে পানি নেই পরিস্থিতি এমন আছে পানি আছে কিন্তু কিনতে হবে কেনার পয়সা নেই পরিস্থিতি এমন পড়লাম পানি পানি আছে আছে আনতে গেলে আমার ট্রেন ছেড়ে যাবে এমন জায়গায় যেখানে গেলে সাপের ভয় বাঘের ভয় পানি আছে কিন্তু আমি এমন রোগাক্রান্ত যে পানি বাবু স্পর্শ করা আমাকে চরম নিষেধ করেছে স্পর্শ করলেই রোগ বেড়ে যাবে কোন ওই লোকটা পেশাব করেছে তাকে পবিত্র হতে হবে ওই লোকটা পায়খানা করেছে তাকে পবিত্র হতে হবে ওই লোকটার স্বপ্নদোষ হয়েছে তাকে গোসল পবিত্র হতে হবে ওই লোকটা স্ত্রী সহবাস করেছে তাকে পবিত্র হতে হবে কথা শুনতে পাচ্ছেন আমি যেটা বললাম আমাদের ভুল যে সত্যি যদি আপনার পক্ষে পানি ব্যবহার করার সুযোগ না থাকে আল্লাহ বললেন তখন তোমরা এই পবিত্র ভূমি মাটিতে পবিত্র হওয়ার ইচ্ছা করো কি পদ্ধতি একবার দুই হাত মারো মেরে এই মুখমন্ডলটাকে মোশা করো তিন আঙুল এভাবে নাও পরের এই দুটো আঙুল দিয়ে এভাবে নিয়ে যাও এরপরে এই হাতের তিন আঙুল দিয়ে এভাবে নাও পরের বারে এই দুটো আঙ্গুল দিয়ে এভাবে মুছে নিয়ে যাও তোমার গোসলের প্রয়োজন উজুর প্রয়োজন তুমি পবিত্র আর একটু চিল্লা বলে নালাই না এই সুযোগ এই মশলা না জানার কারণে কেতনা মানুষ নামাজি অথচ নামাজ কাজা করে ফেলে এবার বলেন ধর্ম সহজনা কঠিন আপনি না জানলে বলবেন মৌলিবীর ঘোরানোর কল আছে

দৈহিক ভাবে কোশলের যোগ্য অপবিত্র হও সেক্ষেত্রেও পানি ব্যবহার করার সুযোগ না থাকলে তুমি এই মাটিতে দুবার হাত মেরে একবার মুখ করো আর একবার হাত করো তুমি পবিত্র তোমার জন্য নামাজ পড়াও জায়েজ কোরআন ছুঁয়ে কোরআন তেলাওয়াত জায়েজ যায় কেতনা এই এই জাতীয় পরিস্থিতি দৈহিক রোগ পানি ব্যবহার কত লোক ব্যান্ডেজ করা আছে তা নামাজ পড়ে না আরে তোমার ব্যান্ডেজ আছে তো কি আছে তুমি বাকি অংশগুলো ধো ব্যান্ডেজের উপর দিয়ে ভিজে হাত তো মুছে নাও সুবহানাল্লাহ বলেন তুমি পবিত্র তুমি পবিত্র নামাজ কাজা করো না মাটি নেই এমন জায়গা নেই সুতরাং পানি তোমার রোগে পানি ব্যবহার করতে পারছো না জ্বর বেড়ে যাবে ব্রঙ্কাইটিস বেড়ে যাবে পানি ব্যবহার করলে তোমার ঘায়ের ক্ষত বেড়ে যাবে ছাড়ো তুমি পানি মাটিতে তায়াম্মুম করো নামাজ পড়ো হসপিটালাইজড پیشنট পাঁচকত্ত নামাজি বাकायदा নামাজ কাজা করছি কি ব্যাপার ভাই খান বলছে উজু করার সুযোগ পাচ্ছি না বলি সেই কি কথা উযু করার সুযোগ পাচ্ছে না কি হয়েছে এক গালা মাটি এনে রেখে দিলেই তো মিটে যায় এত তা তো জানি না অতচো বনোফাইড মুসল্লি নিত্য মুসলিম বেবেছে এই অবস্থায় নামাজ পড়লে হবে না নামাজ কাজা করছে কাউকে জিজ্ঞেস করছি বলছে হুজুর শরীর ফাট নেই হতে পারে শরীর কোন এবার বলুন আমি আগে যে কথাটা বলেছি না জেনে আমরা অনেকে ভুল করি ঠিক না ভুল আমি তবে কেউ যদি ছুতো ধরো বাবা তারই বলো ফ্যাশন খেতে হবে আল্লাহর কাছে গল্প বলবো গল্প তো বলিনি এক মিনিট বলে বলে ফেল দিচ্ছি বছর কুড়ি আগে এই পাশে আসের কোন একটা মসজিদে জলসা তা সেখানে দাওয়াত আমার মতন একটা খুচরো লোকের আর সেই রাম বড় সেঙ্গারি একটা হুজুরি তো বসার জায়গা মসজিদ হুজুর সবার সঙ্গে গল্প করছিল এশার নামাজের আগে কটাং করে দেখি ব্যাগের থেকে মাটি বের করে করে দেখি ত্যাম করছে করছেন তাই বলি হুজুর ত্যাঙবুম করছেন তো সে নামাজ হবে নামাজটা পড়ে নেবো ত্যাম বলুম করছেন কেন আমি বাস্তবিক হতচকিত হয়ে গেছি ত্যাম মুম করছেন গেল ঠিক তার বাক্যটা আমি কোট মেমরি করছি জলসা আছে জলসা উজুর পানি ব্যবহার করলে গলা বসে যাওয়ার ভয় আছে আমি এর কাছ বসলি নিজের রিমান্ডও খেয়ে যাবে বলে উঠে চলে গেছি তারপরে স্টেজে উঠে জাপটা ধোয়া ধরিয়ে দিস সে আমার বললে ও পির বিরোধী আমি যাক দেখি তাই হোক কথা বুঝতে পারিনি আমার চোখের সামনে আমি সেখানে বসে আরে তুমি জলসা করবা ঠান্ডা পানি লাগলি গলা বা বসে যাবে ও কোন দেশের কথা গলা বসা না বসা আল্লাহর মালিক আর অজ করা নফল নামাজ পড়া ফরজ রে আর নামাজের জন্য উজু করা পবিত্র হওয়া ফরজ তুমি বেমালুম পানি বাদ দিয়ে তাই করছো

ঠ্যাশন খাতি হ্যাঁ তোমার সত্যি পানি ব্যবহার করলে কোনো রোগ বাড়বে তোমার কোনো রোগ রানিং আছে ডাক্তার নিষেধ করে রেখেছে বাইদি বা স্ত্রী সহবাস হয়ে গেছে কিছু করার নেই তুমি তাই করো নামাজ পড়ো ঠিক আছে কিন্তু কোনো ডাক্তারই কারণ নেই তুমি খালি খামায় ঠান্ডা লাগবে বলে তাই করবা কেউ দেখবে না মালিক ছাড়বে না বলে এই জন্য আমি একটা শব্দের ব্যাখ্যা দেওয়ার জন্য এত কথা বলেছি হাদিসের শব্দটা হলো তহুর যার বাংলা মানে হলো পবিত্রকারী তাহলে একদিকে আমার আল্লাহ আমার রসুলের জন্য আর আমাদের জন্য জমিনটাকে বানিয়ে দিয়েছেন মসজিদ আর মাটিটাকে বানিয়ে দিয়েছেন কি বলেছি বাবা পবিত্রকারী পবিত্র এক জিনিস আর পবিত্রকারী আর এক জিনিস এটা আমার নবীর জন্য বৈশিষ্ট্য সম্মানিত ভাইরা আমার হাদিস শরীফে এসেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার জন্য আর একটা বৈশিষ্ট্য तमाम পৃথিবীর নবীদের জন্য যুদ্ধ মাল হালাল ছিল না কিন্তু আমার জন্য আমার উম্মতের জন্য আমার আল্লাহ পাক মালকে হালাল করে দিয়েছেন পূর্বেকার নবীরা যুদ্ধ করতেন শত্রু পক্ষের ফেলে রেখে যাওয়া মাল নেওয়ার অধিকার রসুল্লাহ ছিল না কি অন্য নবীদের ছিল না আমার নবী আমার নবীর উন্মতের জন্য আল্লাহ হালাল করে দিলেন কি বলেছি জোরে বলেন কি হালাল করেছেন যুদ্ধের ময়দানে শত্রুদের ফেলে রেখে যাওয়া বলেন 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 কথা বললি কার খরচ হচ্ছে নাকি হ্যাঁ যুদ্ধের ময়দানে ফেলে রেখে যাওয়া মাল আমাদের জন্য আমার আল্লাহ আমার নবীর ওসিলায় হালাল করে দিয়েছেন নাম্বার 3 5 নম্বর প্রিয় নবী বলেছেন বলিস তুই লাগ আমার জন্য আর বৈশিষ্ট্য হল আমাকে আল্লাহ তামাম পৃথিবীর জন্য নবী বানিয়েছেন জোরে বলুন যে জমানা থেকে আমাই নবী ওই জমানা থেকে কেম পর্যন্ত সমস্ত নবীদের জন্য সমস্ত মানুষদের জন্য আমাকেই আমার আল্লাহ নবী বানিয়েছেন অন্য নবীরা

জি হাজার হাজার জেনেরা হাক্কানি আলেমদের ওজনসিয়াত শুনে যারা বকবক করে ওর কথারা মূল্যই দেয় না করে আরে নবীর দরবারে এসেছে জেনেরা এসেছে কোরআন বলছে কোরআন কুল উহিয়া ইলাইয়া انه استمع نفر من الجن তুমি বলো আমার কাছে আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশের বার্তা শুনেছে একদল জেন ونَবুমতে ইন্না সাবিনা কুরআনানা আযাবা আমরা একটা আশ্চর্যের জনক পড়া একটা আশ্চর্যের জনক কুরআন আমরা শুনতে পেয়েছি এই হদিকলা রূশ যে কুরআন আমাদেরকে সৎ পথ দেখাচ্ছে সুবহানাল্লাহ বলেন আমরা ওই কোরআনের উপরে ইমান নিয়ে এলাম এবং কথা দিলাম বলেন মুসিনিকাবি রব বিনা আহাদ আমরা আমাদের রবের সঙ্গে কাউকে পার্টনার বানাবো না সেরে কারোর সঙ্গে কর আল্লাহর সঙ্গে কাউকে শরীফ করব না এবার বলেন জেনারা ইমান এনেছেন না আনিনি বলেন রসুলুল্লাউদ্দিন শাহাবাইক এরামদেরকে নিয়ে বসে রয়েছে। তফসিরে এমনি কাসিরে উল্লেখ করা হয়েছে রসুল বসে আছেন সাহাব আয় কেরামদের কি আচমকা দেখতে পেলেন একটা সাপ এতটা ফনা তুলে আসছে রসুল উল্লাহর দিকে আচ্ছা সাপ ফনা তুলে আসছে সাহাবারা বসে থাকবে সবাই হতচকিত তটস্থ সাপটাকে মারার জন্য জন্যবী বললেন বসু বসু রসুল যখন মানা করেছেন আর কাছেও কিছু বলার নেই সাপটা এলো রসুল্লার বাম দিকের কানটা যতদূর কান উঁচু ততদূর পর্যন্ত সাপটা ফনা তুললো দুবার তিনবার ফোস ফোস করলো করে চলে গেল রসুলের সামনে থেকে যেই চলে গেল নবী বললেন ওই দেখো তো সাপটা কোন দিকে গেল পরিষ্কার জায়গা অত সাহাবাই কেরামেরা সাপটা নজরে পেলেন না মিসকে হেসে বললেন ওটা সাপ নয় ওটা জেনেদের পিয়ন গতকালকে যে কোরআন নাজিল হয়েছে ওরা আমার কাছ থেকে শিখে গেছিল তো তার একটা শব্দ ভুল হয়ে গেছে তাই পিওনকে পাঠিয়েছে সেই ভুলটাকে সংশোধন করে নেওয়ার জন্য কি বুঝলেন আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া ওগো নবী তুমি বলে দাও হে মানুষ্য জাতি আমি সমগ্র মানব দানবের জন্য নবী রূপে পৃথিবীতে প্রেরিত হয়েছি আপনি জানেন নবী সাহাবী এখনো বেঁচে আছে জেন সাহাবী ষোলশো বছর বয়স এখনো বেঁচে আছে হাজরত ওমরের জমানা সাহাবি বেঁচে আছে কি বুঝলেন আল্লাহু আকবার সব আল্লাহর কুদরতের খেলা জি আমি আপনাকে বুঝালাম যে এটি আমার রসুল্লার একটা বৈশিষ্ট্য যে অন্য নবীরা অঞ্চল ভিত্তিক এলাকা ভিত্তিক এসেছেন আর আমার নবী এসেছেন সমগ্র পৃথিবীর মানব দানব জাতির জন্য আর একটু জোরে বলেন জি আল্লাবাকে তো বিশফা আমার আরেকটা বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হলো আমাকে আল্লাহ সুপারিশ করার অধিকার দান করেছেন আমার সুপারিশ আল্লাহ দরবারে প্রথম কবুল হবে আমার পূর্বে কেউ সুপারিশ করবে না আমাদের দেশের কিছু আমজনতা মনে করে আমি ধর্ম করি না করি সাহেব সুপারিশ করবে জান্নাতে চলে যাব আমি ধর্ম করি না করি অমুক মুক্তি সাহেবের সঙ্গে আমার বিরাট খাতির খাতি উনি উনি সুপারিশ করবেন আমি পার হয়ে যাব অমুক হাজি সাহেবের সঙ্গে সম্পর্ক অমুক হাবেদ সাহেবের সঙ্গে সম্পর্ক এ পোকার দল মনে রাখা দরকার আপনি সুপারিশ কার থেকে নেবেন পরের কথা কিন্তু এইটাকে মনের কোণে লিখে রাখুন আল্লাহর হুকুম ব্যতীত কোন নবী কোন پیغمبر কোন ফেরেস্তা এই কোন সাহাবী কোন মাওলানা কোন মুফতি কোন হাফেজে কোন হাদিসে কোন পীর সাহেব কোন পীরজাদা কারোর জন্য সুপারিশ করার অধিকার রাখে না দামি কথা মনে করবে আর সুপারিশ করবে যা আসা বলি হুজুরির ভাগনা অত ওর একটু ত্রুটি বিচ্ছিতে আছে হুজুর তুমি ছাড় দাও কি আল্লাহ তুমিও ছেড়ে দাও ওটা মামুর বাড়ি না ওটা মামুর বাড়ি না আমার ঘাস দেয় মুরগি দেয় কষু দেয় দেয় দেয়ি দেয় ও না পড়ুক ও গান শোনুক ও সুদির কারবার করুক হুজুরির নজরানা দেয় মানে ওর বেড়া পার এসব পাক্কা প্রতারণার কথা খুদ কোরআন বলছে মন্দ নদী কে আছে কার অধিকার আছে আমি আল্লাহর কাছে আমি আল্লাহর হুকুম ব্যতীত সুপারিশ করবে